আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, কৃষি ও মাছ চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এ পর্বে আপনাদের আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার আমকে ক্ষতিকর পোকা থেকে রক্ষা করবেন। বিশেষ করে হচ্ছে আমাদের এখানে আমার এই গাছগুলোতে আমি যেটা দেখতে পেয়েছি এবং অন্যান্য যারা আমার এই গাছ অর্থাৎ বারি ফোরাম এবং কিউজাই আমটা চাষ করেছেন, আমরা দেখেছি যে এক ধরনের মাছি আছে, যে মাছিগুলো এই আমগুলোর স্কিন ছিদ্র করে এবং সেখানে ডিম পাড়ে। ডিম পাড়ার পর সেখান থেকে লার্ভা তৈরি হয়, তার মানে হচ্ছে আমের মধ্যে পোকা তৈরি হয়। তো এখানে একটি ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু অনেক কীটনাশক ব্যবহার করেও এটাকে রক্ষা করতে পারেন, কিন্তু কীটনাশক ব্যবহার করলে কিন্তু আপনার আমটা কিন্তু আর হচ্ছে কেমিক্যাল মুক্ত থাকছে না বিধায়, হ্যাঁ, কিন্তু আপনার আমকেও বাঁচাতে হবে। সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে সলিউশন হচ্ছে, মোটামুটি ভালো সলিউশনটা হচ্ছে যে আপনার আমটাকে আপনি প্রথমে এভাবে পলি করবেন। পলি করবেন। এছাড়াও এটার জন্য আর ফ্রুট ব্যাগ পাওয়া যায়, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। করার পর আপনি যদি আপনার কাছে কেমিক্যাল বা বিষ স্প্রে করেন, রাসায়নিক মেডিসিন ব্যবহার করেন, সেক্ষেত্রে সরাসরি আমগুলি কিন্তু বিষ বা কেমিক্যালের অথবা কীটনাশকের সংস্পর্শ থেকে মুক্ত থাকছে বিধায় আপনার আমটা কিন্তু আপনার নির্ধারিত সময়ে আপনি খেতে পারবেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকি হবে না। দর্শক, আমি আমাদের কাছে যে আমগুলো আছে এগুলো দেখেছি যে পোকা, তখন আমি এটাকে পলি করছি। তো দেখতে পাচ্ছেন পলিটা কীভাবে করছি। এটা হচ্ছে এক ধরনের পলি। সে পলিটা রোল ধরে আমি কিনে নিয়ে এসেছি। তো আমি দেখেন পলিটা করেছি, এটা আগের কিছু ব্যাগ করেছিলাম, ব্যাগগুলো এটা আমার পরবর্তীতে আমি দেখেছি যে এই ব্যাগগুলো এই পলিথিনের সরাসরি পলিথিনটা ব্যাগ দেওয়া যাবে না, এটা পারফেক্ট না, কারণ আমগুলোর একটু অক্সিজেন বা আলো বাতাসের প্রয়োজন আছে। তাছাড়া এই আমগুলো প্রচণ্ড রোদে আমগুলো থেকে কিন্তু এদের বডি থেকে এক ধরনের জলীয় কণা নিঃসরিত হয়, যেটা কিন্তু ভিতরে পানির মতো করে পলিথিনের মধ্যে জমা হয়ে থাকবে, যেটা আমার এটা আমের স্বাভাবিক যে প্রক্রিয়া, বেড়ে ওঠার প্রক্রিয়া, সেটা কিন্তু বাধাগ্রস্ত করে। বিধায় আপনার পলি যেটা করতে হবে সেটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আগে যেগুলো দেখলেন এটা আমার আগের বাধা ছিল পলি। এই দেখেন, এই যে এই পলিটা দেখেন, এটার কিন্তু উপরে এবং নিচে ছিদ্র আছে। উপর দিয়ে কিন্তু এদের মধ্যে যে জলীয় কণাটা এটা বের করবে সেটা উপর দিয়ে বের হয়ে যাবে, আর যদি কোনো জমা হয় সেক্ষেত্রে নিচ দিয়ে পড়ে যাবে। সেই সিস্টেমে কিন্তু এই পলিটা আমি বেঁধে দিয়েছি। তো দর্শক, আপনারা এভাবে করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি মাছে থেকে আপনি রক্ষা পাবেন এবং আপনার যে আমগুলি আছে যাবতীয় ক্ষতিকর পোকা থেকে রক্ষা পাবে। এবং আপনার আম কিন্তু এটা আপনাকে ফলো করতে হবে, খুব খেয়াল রাখতে হবে যে আপনার আমটা মোটামুটি পরিপক্ক, যখন পরিপক্কতার কাছাকাছি তখনই কিন্তু আপনার এই পলিটা করে দিতে হবে।
তো দিলে কি হবে, তখন আপনার এই আমটা পোকামুক্ত থাকবে এবং আপনার গাছের যে বাড়তি যে কীটনাশক স্প্রে করা প্রয়োজন সেটা যখন করবেন তখন সরাসরি এই আমগুলি কীটনাশক থেকে বেঁচে যাবে। তার মানে হচ্ছে কি আপনি কীটনাশক মুক্ত আম কিন্তু আপনি খেতে পারবেন, নতুবা কিন্তু এটা আপনার আমার কি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। দর্শক, আমি এভাবে ধীরে ধীরে করছি এবং আমি পরবর্তীতে আমার এখানে বড় একটি টুল বানিয়ে নিয়েছি, যে টুলের উপর দাঁড়িয়ে আমি এই আমগুলো বেঁধে দিয়েছি। কিন্তু আমার ডান পাশের যে গাছটা রয়েছে, আমি কিন্তু সেই গাছটার একদম উপরে দুইটা তিনটা কি চার পাঁচটা আম রয়েছে, যেটা আমি বাঁধতে পারিনি কারণ এটা অনেক উপরে। হয়তো চেষ্টা করলে অন্য কোনোভাবে টেকনিক্যালিভাবে করতে পারতাম, কিন্তু এটা সম্ভব হয়নি, আমার সময় কম ছিল বিধায় করি নাই। তো দর্শক, আপনারা যারা এরকম আমে যে পোকার যে প্রবলেমটা আছে সেটা ফিল করছেন, এভাবে কিন্তু আপনারা পলি করে অথবা হচ্ছে আপনার আমের বাঁধার জন্য প্যাক করার জন্য যে ফ্রুট ব্যাগ পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে কম খরচের মধ্যে, খুবই কম খরচের মধ্যে এটা হচ্ছে বেটার সলিউশন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে কি, আমটা কিন্তু যদি এই পলি করেন আমটা কিন্তু দ্রুত পাকবে। কী কারণে? পলিটা করলে পলির মধ্যে মোটামুটি এক ধরনের হিট তৈরি হয় যা আম পাকার ক্ষেত্রে সহায়তা করে। আরেকটি ব্যাপার হচ্ছে আম গাছ থেকে পাড়ার পরেই এটা রেখে ঠান্ডা করবেন, কারণ প্রচণ্ড রোদ থাকে, তো এটা ঠান্ডা করে যদি খান সেক্ষেত্রে আমটা কিন্তু বেস্ট মজা লাগবে। দর্শক, আমি পলিটা এভাবে বেঁধে দিয়েছি, দেখেন আমার সমস্ত গাছের প্রত্যেকটা আম, শুধু এই গাছটার উপরে দুই তিনটা আম রয়েছে অথবা এবারে চার পাঁচটা আম হতে পারে, যেটা আমি পলি করতে পারিনি অনেক উঁচুতে থাকার কারণে। দর্শক, অনেক কথা বললাম। যারা এভাবে আম প্যাকেট করেছেন বা পলি করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। তো আরও একটি নতুন ভিডিওর আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।